ভাই ভাই এখান থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ আসছে ভাই।
ভাই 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 ভাই, বাচ্চার কান্দর আসছে ভাই।
ভাই ভাই বাচ্চা কান্না ভাই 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 ভাই
ভাই
ভাই কান্নার আওয়াজটা এই দিকতে আসতেছে ভাই, কান্নার আওয়াজটা এই দিকতে আসতেছে ভাই।
ভাই হ্যাঁ ভাই দেন তো কয়টা বাজে ভাই, দেন তো সময় কয়টা বাজে দেন তো ভাই।
কয়টা বাজে দেখেন তো
এখন 1টা বাজে 18 মিনিট। এত অন্ধকার রাত্রে এখানে একটা বাচ্চার কান্নার আওয়াজ আসছে।
ভাই দাঁড়া দাঁড়া ভাই, সবাই সবাই ফোনে টর্চ জ্বালান ভাই। ভাই ভাই এদিকে দেখেন তো ভাই।
ভাই বাচ্চার কান্নার আওয়াজটা হচ্ছে ভাই এদিকে আসতেছে।
দাঁড়া দাঁড়া ভাই ভাই আমার তো ভাই ভয় করতেছে ভাই।
ভাই এদিকে দেখেন তো ভাই। ভাই রাজন ভাই, রাজন ভাই আগে ওদিকে যান, রাজন ভাই,
রাজন ভাই, ভাই আগে বেশি দূরে যায় না ভাই, বেশি দূরে যায় না।
রাজু ভাই, রাজু ভাই, আরে ভাই এদিকে আসেন ভাই, রাত বেশি রাত হয়ে গেছে ভাই। ভাই
ভাই
ভাই এত রাত্রে ভাই বাচ্চার কান্না ভাই বুঝতেছেন ভাই।
ভাই বাচ্চার রাস্তা বাড়াচ্ছে ভাই। ভাই আওয়াজটা তো খুব ঘনভাবে আসতেছে ভাই।
ভাই এদিকে একটু দেখেন তো ভাই, মনে হচ্ছে এদিক থেকে আসতেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই এই দিকতে
এখান থেকে ভাই।
এ ভাই পিছনে আছে
ভাই ভাই বাচ্চার কান্নার আওয়াজ পিছন থেকে আসতেছে ভাই।
ভাই ভাই বাচ্চার কান্না মনে হচ্ছে
ভাই, পিছনে ভয়ঙ্কর আওয়াজ ভাই,
ভাই, পিছন থেকে, পিছন থেকে
পিছনে থেকে, ভাই।
ভয়ঙ্কর আওয়াজ
ভাই পিছনে তো খুব ভয়ঙ্কর ভাবে।
ভাই, ভাই ওখানে কি ভাই, ওখানে কি ভাই?
ভাই ভাই দেখেন ভাই
ভাই ওই যে বাচ্চা ভাই ভাই
ভাই। ভাই বাচ্চা ভাই বাচ্চা ভাই বাচ্চা ভাই বাচ্চা ভাই ভাই মুস্তাক ভাই সেকেন্ড আসো ভাই।
ভাই
দাঁড়া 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 ভাই।
এ ভাই আপনাকে দেন না, ভাই দেন না, ওই বাচ্চা ভাইকে দেন না ভাই, ওই বাচ্চা ভাইকে দেন না ভাই, ভাইকে দেন না
ভাই ভাই ওখানে আগে যান না ভাই, ওখানে আগে যান না ভাই, যান না ভাই, যান না ভাই, যান ভাই। ভাই বাচ্চা ভাই বাচ্চা বাচ্চা ভাই বাচ্চাটা রয়েছে ভাই।
ভাই বাচ্চা ভাই
ভাই ওখানে কান্নার আওয়াজ আসতেছে ভাই।
ভাই কেন আছে ভাই?
ভাই তো কান্না বাচ্চা ভাই।
ভাই বাচ্চা ভাই বাচ্চা ভাই ভাই
ভাই পিছন থেকে একটা ভয়ানক আওয়াজ আসছে
ভাই পিছন থেকে আওয়াজ আসছে ভাই।
ভাই কান্না আছে ভাই, ওই ওই ভাই
ভাই ভাই দেখো দেখেন ভাই, ওখানে কি
ভাই।
মুস্তাক ভাই, মুস্তাক ভাই ভাই ভাই
ভাই, ওই দেখেন ভাই, ওখানে কি দেখেন
ভাই ওটা কি ভাই? ভাই ওটা কি?
ভাই এখানে দেখেন
ওটা কি ভাই?
মুস্তাক ভাইকে দেন না, মুস্তাক ওই হচ্ছে কেন ভাই?
ভাই ভাই
ভাই এই জায়গায় ছিল ভাই।
ভাই
ভাই দেখেন ভাই, দেখেন যতক্ষণ উঠতেছে ভাই দেখেন
ভাই
মুস্তাক ভাই,
ভাই।
ভাই ভাই ওখানে কি আছে ভাই?
ভাই
ভাই ভাই ওখানে
ভাই
মুস্তাক ভাই ভাই
যান না ভাই।
ভাই দিকে যায় না ভাই, দিকে যায় না ভাই।
ভাই
ভাই
মুস্তাক ভাই
ভাই মুস্তাক ভাই ওখানে কি আছে ভাই?
ভাই এখানে ওদিকে কিন্তু বাচ্চার কান্নার অবস্থা বন্ধ হয়ে গেছে ভাই।
হো ভাই, ভাই বাচ্চাটা আমার
ভাই সে বাচ্চাটা কোথায় ভাই?
ভাই ওই বাচ্চাটা ওখানে, ভাই বাচ্চাটা ওখানে দেন তো, এই বাচ্চাটা ওখানে ভাই,
মুস্তাক ভাই বাচ্চা কেন ভাই?
ভাই সে বাচ্চাটা কোথায় ভাই?
ভাই বাচ্চাটা ওখানে দেন তো ভাই, বাচ্চাটা ওখানে।
এই ভাই, আরে বাচ্চা কো ভাই, বাচ্চা কো
ভাই বাচ্চা ভাই, ভাই বাচ্চা কই?
ভাই বাচ্চা নেই ভাই, বাচ্চা নেই।
আরে আরে ভাই বাচ্চা কই ভাই?
রাজন তো ভাই, ভাই দেখে আসো, দেখে আসো ভাই, দেখে আসো, দেখে আসো।
ভাই বাচ্চাটা কই? এই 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 জায়গা ছিল ভাই, এই জায়গা ছিল। বাচ্চাটা কোথায় গেল ভাই?
মুস্তাক ভাই আসো গেছে ভাই।
ভাই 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 দেখেন ভাই আমার এই দেখেন ভাই কি অবস্থা আমার,
হ্যাঁ ভাই,
ভাই ভাই আমাকে শরীরে
ঠিক আছে
ভাই রোম ভাই পুরো খারাপ হয়ে গেছে ভাই,
লোম খাড়া গেছে ভাই।
ভাই।
ভাই এটা স্বাভাবিক ব্যাপার ভাই, এটাই এত রাত্রে এরকম ভয়ানক।
এখানে আমি শুনছি যে এখানে একটা বাচ্চা প্রায় প্রায় দেখা যায়।
প্রায় প্রায় দেখা যায় মানসিক বলে
ভাই আমরা বিশ্বাস করি না ভাই বিষয়টা, আমরা মনে হয় আদিম যুগের কথা ভেবে আমরা উড়াই দিছি ভাই।
এখানে দেখছি প্রায় প্রায় একটা বাচ্চা দেখা যায়। আমরা ভাই দেখতে আসছিলাম আজকে যে এখানে অরিজিনাল কি সমস্যাটা কি হয়, ঠিক আছে ভাই।
আসলে কি হয় ভাই।
মুস্তাক ভাই
ভাই ভাই এদিক থেকে ভাই আবার ভাই আবার মনে হচ্ছে এদিক থেকে কান্নার অবস্থা আসতেছে।
ভাই আবার ভাই
ভাই
এই আগে যান, এদিকে আগে যান, এদিকে আগে যান। এই দেখ
এই ভাই আছে ভাই, আবার সেই ভয়ানক ভাই, সে ভয়ানক।
ভাই, রাজন ভাই, রাজন ভাই, রাজন ভাই, রাজন ভাই, রাজন ভাই,
রাজন ভাই, রাজন ভাই,
আরে কি হলো ভাই? ওরে ভাই ভাই
রাজন ভাই, কি হলো ভাই? ভাই
ভাই
ভাই এখানে এখানে ভাই ভয়ানক কিছু হতে পারে ভাই।
ভাই ভাই
ভাই, ওরে নিয়ে ওদিক চলেন ভাই, ওরে নিয়ে ওদিক চলেন ভাই, ওরে এদিকে ভাই, উঠান ওরে ভাই, ওটা কলে করেন ভাই, কলে করেন ভাই, কলে করেন, ওরে কলে করেন।
ভাই এটা নিয়ে এদিক চলেন ভাই। নাইট ভাই, নাইট ভাই, এদিকে এদিকে নিয়ে এদিকে আসেন ভাই।
হ্যাঁ ভাই, এদিকে চলে আসেন
আল্লাহ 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 আল্লাহ
এখানে শোন ভাই, এখানে শোন, এখানে শোন, এখানে শোন।
ভাই, এখানে শোন শোন শোন
আমাদের রক্ষা করো আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই, ফু দেন ভাই, ফু দেন, ফু দেন ভাই, ফু দেন
রাজন ভাই
ভাই, ওর উপর কিছু একটা ই করছে।
ভাই ভাই আমি কোনে ভাই?
রাজন ভাই,
রাজন ভাই
ভাই কোনে ভাই আমি? ভাই কোনে ভাই?
রাজন ভাই,
ভাই আমি কোনে ভাই? ভাই ভাই কিছু ভাই ভাই মুস্তাক ভাই অনেক কিছু আছে ভাই, ভাই কিছু আছে ভাই, ভাই অনেক কিছু আছে ভাই।
ভাই এটা একটা খুবই একটা ভয়ানক একটা জায়গা ভাই। ভাই ভাই কি কি ভয়ানক দেখতে ভাই ওটা।
ভাই মারটা ভাই, ভাই হাঁটু সুগান ভাই, ভাই সুগান ভাই,
ভাই এটা একটু
ভাই ভাই আমার হাত পাও কাঁপতেছে ভাই।
নাইট ভাই,
ভাই অনেক কিছু আছে ভাই।
হ্যাঁ ভাই,
নাইট ভাই আমাকে এখান থেকে দিন ভাই, আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে ভাই। নাইট ভাই এই জায়গাটা খুবই ভয়ঙ্কর ভাই।
ভাই পুরো ভাই আমার ভাই কি মানে ভাই,
ভাই ভাই এই জায়গায় থাকা
ভাই এখানে
ভাই আমার খেলা খেলা দিচ্ছে না ভাই।
সম্ভব না ভাই।
ভাই এটা আসলে একটা পরিত্যক্ত জায়গা, ঠিক আছে ভাই। এখানে থাকতে হলে ভাই,
ভাই এখানে থাকতে পারলে সমস্যা হবে
ভাই এখানে কেন একটা সাউন্ড করছে ভাই, দেখছেন ভাই?
ভাই এক মিনিট
এই ভাই ভাই সব ভাই আপনি ওদিকে আগে যান ভাই,
ভাই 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 এক মিনিট
ভাই যায় না ভাই, যায় না
ভাই যান না ভাই, এদিকে আগে যান না
ভাই
ভাই, মাসুম ভাই দেন না।
ভাই, এদিকে আগে যান না আপনি ভাই।
আরে ভাই কি রে, আরে কি ভাই, কি হলো ভাই, কি হলো ভাই?
ভাই ভাই কি হয়েছে ভাই? ভাই কি হলো ভাই?
মাসুম ভাই ভাই
ভাই ভাই কিছু একটা অবস্থা ভাই। ভাই ভাই কিছু ভাই কিসের একটা অবস্থা ভাই।
ভাই আপনার আমি আগেই বললাম ভাই আপনি ওদিকে যান না ভাই।
এ ভাই ভাই কান্না আসতে ভাই, আমার কান্না শুনেছি ভাই।
ভাই ভাই ওদিকে দেখেন তো ভাই, ভাই ওই দেখেন ভাই, ভাই দেখছেন ওই বাচ্চাটা?
ভাই বাচ্চা ভাই, ভাই মুস্তাক ভাই সেই বাচ্চাটা ভাই আমার
ভাই, ভাই
এই নাইট ভাই, নাইট ভাই দেখছেন? এই ভাই আগে যান না। নাইট ভাই দেখছেন এই বাচ্চাটা?
ভাই আমি আর আগে যাবো না ভাই।
নাইট ভাই,
মুস্তাক ভাই এই সেই বাচ্চাটা না ভাই?
ভাই সে বাচ্চা ভাই, সেই একই বাচ্চা ভাই।
ভাই সেই বাচ্চাটা ভাই মাঝে কিন্তু ভাই উধাও হয়ে গেছিল ভাই।
ভাই
ভাই ভাই মাঝে কিন্তু উধাও হয়ে গেছিল ভাই।
এই
ভাই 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 ওটা কি ভাই?
ভাই, ভাই কে ভাই?
মুস্তাক ভাই ভাই ওটা কি ভাই,
ভাই ওটা কি ভাই?
ভাই ভাই
আল্লাহ আল্লাহ কি ভাই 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 বাচ্চা নিয়ে গেল ভাই, ভাই বাচ্চা নিয়ে গেল ভাই।
ভাই দেখেন, ভাই দেখেন বাচ্চাটা নিয়ে চলে যাচ্ছে ভাই। ভাই ভাই দেখেন বাচ্চাটা নিয়ে চলে যাচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই এদিকে আছে ভাই। ভাই ভাই কথা বলার চেষ্টা করেন ভাই, ওর সাথে কথা বলার চেষ্টা করেন ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই মুস্তাক ভাই, মুস্তাক ভাই কথা বলার চেষ্টা করেন আপনি ওর সাথে।
এই আপনি দাঁড়ান,
মুস্তাক ভাই আপনি করবেন ভাই।
ভাই
আপনার সমস্যা কি ভাই? আপনি আপনি আমাদের সাথে এরকম করতেছেন কেন?
আপনি আমাদের ছেড়ে দেন, আমরা চলে যাব। আপনি এরকম করতেছেন কেন?
আমরা আপনার কোনো ক্ষতি করতে আসি নাই।
নাহিদ ভাই,
মুস্তাক ভাই, ভাই
হ্যাঁ ভাই,
নাহিদ ভাই দেখছেন ভাই কি কিভাবে
ভাই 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 কি ভয়ঙ্কর
হ্যাঁ ভাই, ওই
তাকাই রয়েছে নাহিদ ভাই?
ভাই মুস্তাক ভাই,
যে দেখা যাচ্ছে। হ্যাঁ
ভাই, ভাই কি
দেখছেন ভাই নাহিদ ভাই কিভাবে তাকাই রয়েছে? আপনি চলে যান, আপনার কোনো ক্ষতি করতে আমরা আসি না, আপনি চলে যান।
এ ভাই ভাই টাকা রয়েছে ভাই, আমাকে টাকা রয়েছে ভাই, আমাকে দিক ভাই।
ভাই তাকাই রয়েছে ভাই।
আপনি চলে যান, আপনার কোনো ক্ষতি করতে আমরা আসি নাই, আমরা এখান থেকে চলে যাচ্ছি। নাহিদ ভাই চলে যাচ্ছি।
না না মানে না ভাই, না ভাই, আপনি আসেন ভাই, ভাই না ভাই দ্রুত আসেন ভাই।
নাহিদ ভাই, নাহিদ ভাই, নাহিদ ভাই দুটো বসেন। নাহিদ ভাই, নাহিদ ভাই আমাদের এখান থেকে দ্রুত যাইতে হবে। নাহিদ ভাই আমাদের এখান থেকে দ্রুত বেরোতে হবে।
ভাই ভাই
ভাই তাড়াতাড়ি ভাই, সাইকেল সাইকেল ভাই,
ভাই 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 ওঠেন ভাই,
ভাই ভাই তাড়াতাড়ি করেন ভাই।
নাহিদ ভাই, নাহিদ ভাই দ্রুত আসেন ভাই, চলে যাচ্ছি ভাই, আমাদের দ্রুত এখান থেকে বেরোতে হবে।
ভাই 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 ওঠেন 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 ভাই, ওঠেন
নাহিদ ভাই।
ভাই, ভাই ওটা ভাই, চলে চলে
ওঠেন ওঠেন
মুস্তাক ভাই মুস্তাক ভাই
চলে চলেন
ওঠেন ভাই, না ভাই ওঠেন, না ভাই ওঠেন
ভাই টাকা ভাই, টাকা ভাই মুস্তাক ভাই,
ভাই, চলে চলে।
ভাই। আল্লাহ, না ভাই, না ভাই তাড়াতাড়ি চলেন
মুস্তাক ভাই ভাই কত ভয় করছেন ভাই, কি ভয় করে দিচ্ছেন ভাই?
ভাই, ব্যাগে টানেন ভাই, ব্যাগে টানেন ভাই, ভাই।